ঢাকাতে শীত পড়েই গেল। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, হালকা হালকা ঠান্ডা, কুয়াশায় ঢেকে আছে পুরা টিএসসি এবং মিলন চত্বর, পুরো ঢাকা শহর। শীতের এই শুরুটা আমার খুব ভালো লাগে। আমি এখন কোথায় বসে আছি? আমি এখন আছি মিলন চত্বরে। এই জায়গাটা আমার সবসময় অনেক পছন্দ, আমার খুবই ভালো লাগে। ব্যস্ততার কারণে আমি আসতে পারি না। আমার বাসার খুব কাছাকাছি টিএসসি, ইউনিভার্সিটি অফ ঢাকা, মিলন চত্বর, হাকিম চত্বর, কলাভবন, কিন্তু আমি এত বিজি থাকি যে ব্যস্ততার কারণে আমি একদমই আসতে পারি না। আজকে আমি চলে আসলাম মিলন চত্বরে, টিএসসিতে, হাকিম চত্বরে খুব সুন্দর একটা মুহূর্ত পার করার জন্য। দেখেছেন আজকের ওয়েদারটা কত সুন্দর, পুরো একদম কুয়াশায় ঢেকে আছে। শীতের শুরুটা আমার সবসময় অনেক ভালো লাগে। আমি তো মিলন চত্বরে এসেই আগে গরম গরম চা খেলাম, এটা সেটা খেলাম। আর এখানকার চা আমার এত ভালো লাগে। আমার সব সময় হাকিম চত্বর, মিলন চত্বর, টিএসসি, এখানকার চা আমার সব সময় অনেক পছন্দ। আমি যখনই ফ্রি থাকি তখনই আমি টিএসসিতে চলে আসি, হাকিম চত্বরে চলে আসি, মিলন চত্বরে চলে আসি গরম গরম চা খাওয়ার জন্য। আর আজকে তো ভীষণ দারুণ একটা ওয়েদার, শীতের উষ্ণতা ছড়াচ্ছে পুরো মিলন চত্বর জুড়ে। আর এত সুন্দর আবহাওয়ার মধ্যে হালকা হালকা ঠান্ডা, এই সুন্দর আবহাওয়ার মধ্যে আমি বসে খুব দারুণ একটা ফিলিংস নিয়ে আনন্দ করছি। দেখেছেন কত সুন্দর লাগছে, একদম কিন্তু কুয়াশা, চারপাশ শুধু কুয়াশা আর কুয়াশা। আর কিছুদিন পরে কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়ে যাবে ঢাকাতে, একদম কুয়াশার চাদরে ঢাকা শহর ঢেকে আছে। আর আমি এই সুন্দর পরিবেশের মধ্যে মিলন চত্বরে বসে আছি আর খুব সুন্দর একটা মুহূর্ত পার করছি। আপনারাও সবাই টিএসসিতে, মিলন চত্বরে, হাকিম চত্বরে চলে আসবেন আড্ডা দিতে, ঘুরতে, ভালোই লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।